শুম্ভ ও নিশুম্ভ তাকে সব কথা জানালো এবং দেবী পার্বতীকে নিয়ন্ত্রণে আনা এবং তাকে স্বর্গে আনার প্রস্তাব দিল। দেবীর এই ভয়ঙ্কর ও বিশাল কালীরূপের বর্ণনা শুনে রক্তবীজ প্রথমে কিছুটা অবাক হল, কিন্তু তার মনে এই ধারণা এলো যে হয়তো বছরের পর বছর ধরে সে যে শক্তির খোঁজ করছিল তা দেবী পার্বতীর রূপে পূর্ণ হয়েছে। সে সঙ্গে সঙ্গে শুম্ভ ও নিশুম্ভের প্রস্তাব স্বীকার করে নিল এবং কৈলাসের দিকে রওনা হল দেবী কালীর মুখোমুখি হতে। দেবী কালী ধীরে ধীরে শান্ত হয়ে পুনরায় দেবী পার্বতীর সৌম্যরূপে ফিরে আসছিলেন। সমস্ত দেবতারা শ্রদ্ধা ও স্বস্তির সঙ্গে এই রূপান্তর দেখছিলেন। ঠিক তখনই আকাশ চিরে এক ভয়াবহ অট্টহাসি প্রতিধ্বনিত হল। রক্তবীজ এসে পৌঁছেছিল। তার আগমনেই চারদিকে ভয়ের তরঙ্গ ছড়িয়ে পড়ল। দেবতাদের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। রক্তবীজ যে বছরের পর বছর ধরে প্রতিশোধের আগুনে তপস্যা করে নিজের শক্তি বাড়িয়েছিল, এখন স্বয়ং দেবীর সামনে দাঁড়িয়েছিল। তাকে দেখেই দেবী পার্বতীর চোখে আবার সেই ভয়ঙ্কর শিখা জ্বলে উঠল। মুহূর্তের মধ্যে তার সৌম্যমুখ আরও একবার কালীর ভয়ঙ্কর রূপে পরিবর্তিত হল। কালী এখন আরও বেশি বিকট, বিশাল এবং অজেয় লাগছিল। রক্তবীজ যে এতক্ষণ গর্বে চুর ছিল, দেবী কালীর বিশালতা দেখে কেঁপে উঠল। সে বুঝতে পারল, ইনিই দুর্গা, ইনিই কালী, সংহারের দেবী। ক্রোধে কাঁপতে কাঁপতে সে দেবীর উপর তার ভয়ঙ্কর অগ্নিশক্তি দিয়ে প্রহার করে। তার বিকট আগুনে দেবীর উপর কোনো প্রভাব পড়ে না, বরং তিনি আরও প্রচণ্ড হয়ে গর্জন করতে করতে রক্তবীজের উপর ঝাঁপিয়ে পড়েন এবং নিজের ধারালো নখ দিয়ে তার মুখ ছেড়ে দেন। কিন্তু যেই রক্তবীজের রক্ত মাটিতে পড়ে, প্রতিটি ফোঁটা থেকে এক নতুন রক্তবীজের জন্ম হয়। এটা দেখে দেবতারা চমকে উঠলেন, এ তো অসুর নয়, এ এক দৈত্য সেনা যে নিজেকেই জন্ম দিচ্ছে। এখন দেবী কালী তার দুই হাতে দিব্য তলোয়ার প্রকট করলেন এবং সেই নবজাত রক্তবীজদের উপর ঝাঁপিয়ে পড়লেন। চারদিকে মুণ্ডহীন দেহ পড়ে রইল, রক্ত বইতে লাগল এবং যুদ্ধক্ষেত্র রক্তে ভেসে গেল। কিন্তু প্রতিবার যখনই রক্ত মাটিতে পড়ত, ততগুলোই নতুন রক্তবীজ জন্ম নিত। দেবী কালী তার ক্রোধ আরও বাড়ালেন। তিনি আরও দুটি বাহু প্রকট করলেন এবং চার হাতে যুদ্ধকে আরও তীব্র করে তুললেন। এবার যুদ্ধ বিকট থেকে মহাবিনাশক হয়ে উঠল। কালী প্রতিটি রক্তবীজকে মারতেন, কিন্তু সে আগের চেয়ে বহুগুণ সংখ্যায় আবার উৎপন্ন হতো। দিন কেটে গেল, যুদ্ধ চলতে থাকল। না দেবী ক্লান্ত হচ্ছিলেন, না রক্তবীজ থামছিল। রক্তবীজের সংখ্যা লক্ষে লক্ষে পৌঁছে গিয়েছিল। সমগ্র ব্রহ্মাণ্ড এই ভয়ঙ্কর যুদ্ধ দেখছিল, যেখানে একদিকে ছিল সংহারের দেবী এবং অন্যদিকে ছিল অমরত্বের বরপ্রাপ্ত এক অসুর। দেবতারা দেবীর এই ভয়ঙ্কর রূপ ও বাণী শুনে হস্তক্ষেপ করার সাহস করলেন না। যখনই তারা যুদ্ধে নামার চেষ্টা করল, দেবী কালী ক্রুদ্ধ স্বরে তাদের সতর্কতা দিলেন, এই যুদ্ধ কেবল আমার, কেউ এতে হস্তক্ষেপ করবে না।
দেবী দুর্গার কাছ থেকে কালী এক দিব্য সংকেত পেলেন, যেখানে মা দুর্গা তাকে রক্তবীজকে সরাসরি হত্যা করতে বারণ করলেন এবং একটি উপায় বললেন, যার মাধ্যমে সমস্ত রক্তবীজকে একসঙ্গে শেষ করা সম্ভব।
এরই মধ্যে সমস্ত রক্তবীজ একসঙ্গে দেবী কালীর উপর আক্রমণ করল। তারা যাদের ধারালো তলোয়ার দিয়ে ক্রমাগত আঘাত করতে লাগল, কিন্তু দেবী কালীও প্রতিটি আঘাত তার তলোয়ার দিয়ে প্রতিহত করতে থাকলেন। ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। তখনই দেবী কালী দৃঢ়ভাবে গর্জন করলেন, যার ফলে তার রূপ আরও বিশাল ও বিকট হতে লাগল। এই গর্জন এতটাই প্রচণ্ড ছিল যে তার কম্পনে রক্তবীজরা ভারসাম্যহীন হয়ে আকাশে উড়তে লাগল এবং মাটিতে পড়তে লাগল। এবার দেবী কালী তার রূপকে মহাপ্রলয়ঙ্কারী রূপে পরিবর্তিত করলেন। তিনি তার সমস্ত শক্তিকে কেন্দ্রীভূত করে শ্বাস প্রশ্বাসের সাথে লক্ষ লক্ষ রক্তবীজকে নিজের মুখে টানতে লাগলেন। তিনি তাদের কাঁচা চিবিয়ে খেতে লাগলেন, তাদের রক্ত ঘটে ঘটে পান করতে লাগলেন, যাতে তাদের রক্ত থেকে কোনো নতুন রক্তবীজ জন্ম নিতে না পারে। এই ভয়ঙ্কর দৃশ্য দীর্ঘ সময় ধরে চলল। অবশেষে দেবী কালী সমস্ত রক্তবীজকে সংহার করলেন। পৃথিবীতে রক্তবীজের নাম গন্ধও অবশিষ্ট রইল না। এবার আকাশ প্রতিধ্বনি হয়ে উঠল। সকল দেবতা, গন্ধর্ব, যক্ষ অত্যন্ত প্রসন্ন হলেন। তারা দেবী কালীর স্তুতি করতে করতে তার উপর পুষ্পবৃষ্টি শুরু করলেন। চারদিকে জয়ধ্বনি প্রতিধ্বনিত হতে লাগল। কিন্তু রক্তবীজের সম্পূর্ণ বিনাশের পরও দেবী কালীর ক্রোধ শান্ত হল না। তিনি এত বিভীষিকা তৈরি করেছিলেন যে স্বয়ং দেবতাদের চিন্তা ও ভয় বহুগুণ বেড়ে গিয়েছিল। রক্তবীজের প্রতিটি ফোঁটা থেকে জন্ম নেওয়া রাক্ষসদের চিবিয়ে খাওয়ার কারণে তাদের রক্তের প্রভাবে দেবী কালী তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। তার চোখে বিনাশের আগুন জ্বলছিল।
তারা দেবী কালীর তাণ্ডব থামানোর জন্য প্রার্থনা করলেন, কিন্তু শ্রীবিষ্ণু এই কাজ নিজের জন্য অসম্ভব বলে জানালেন এবং বললেন যে এটি কেবল মহাদেবই করতে পারেন। তারপর শ্রীবিষ্ণু সহ সকল দেবতা কৈলাসে ধ্যানমগ্ন মহাদেবকে জাগাতে লাগলেন। সবাই গভীর শ্রদ্ধার সঙ্গে তার স্তুতি করলেন। তখন মহাদেব তার চোখ খুললেন। তিনি শ্রীবিষ্ণুকে প্রণাম করলেন এবং তারপর নিজের চারপাশের বিনাশ দেখলেন। শ্রীবিষ্ণু ও অন্যান্য দেবতারা পুরো ঘটনা মহাদেবকে জানালেন। মহাদেব তার দিব্য দৃষ্টি দিয়ে দেখলেন যে দেবী কালী দূরে কোথাও তাণ্ডব করতে করতে এগিয়ে আসছেন। তারপর তিনি বিলম্ব না করে নিজের রূপ ও আকার পরিবর্তন করে সেই পথে শুয়ে পড়লেন যেখান দিয়ে দেবী কালী যাচ্ছিলেন। প্রচণ্ড ক্রোধে অন্ধ হয়ে দেবী কালী এগিয়ে যেতে থাকলেন এবং হঠাৎ তার পা মহাদেবের বুকের উপর পড়ল। তিনি তার চরণের নিচে মহাদেবকে দেখলেন। এই এক দৃষ্টিতেই দেবী কালীর সমস্ত ক্রোধ শান্ত হয়ে গেল। তিনি নিজের ভুলের অনুভূতি করলেন। তার বিকট রূপ শান্ত হয়ে দেবী পার্বতীর সৌম্য রূপে পরিবর্তিত হতে লাগল।
কিন্তু গভীর অনুতাপ এবং আবেগের কারণে দেবী পার্বতী মূর্ছিত হয়ে মাটিতে পড়তে লাগলেন। তখনই মহাদেব তাকে ধরে ফেললেন এবং নিজের স্থানে নিয়ে এলেন। দেবী পার্বতীকে এই অবস্থায় দেখে সকল দেবদেবী ও শিবগণ চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু মহাদেব তাকে চেতনা ফিরিয়ে আনলেন। যেই দেবী পার্বতী চোখ খুললেন, সমগ্র কৈলাসে আনন্দের তরঙ্গ ছড়িয়ে পড়ল। সকল দেবদেবী আনন্দে ভরে উঠলেন এবং ভগবান শিব ও দেবী পার্বতীর স্তুতি করতে লাগলেন।